হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ভিডিও তেমনভাবে করা হচ্ছে না, আমার শরীরটা বিশেষ একটু ভালো নেই, তো সেই জন্য এই ভিডিওটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল স্নান করে পুজো দেওয়ার যে একটা আলাদা অনুভূতি থাকে, আমাদের মতো বাঙালি ঘরের সাধারণ গৃহবধূরা তোমরা অবশ্যই কম বেশি জানো, যারা পুজো দিয়ে থাকো, আর যারা দাও না তাদের ব্যাপারটা একটু আলাদাই। কিন্তু আমি এইভাবে শিব ঠাকুরকে স্নান করাই, যখনই পুজো দিই আমার মনে একটা আলাদা রকম অনুভূতি আর তৃপ্তি জাগে। শিব ঠাকুরকে আমি যত বেশি জল দিয়ে স্নান করাই আমার যেন একটা ভিতর থেকে আলাদাই অনুভূতি আর তৃপ্তি আসে। এটা আমার সাথে হয়, তোমাদের সাথে হয় কি না জানি না। আর শিব ঠাকুরকে আমি ছোটোবেলা থেকেই ভীষণভাবে ভালোবাসি আর কি। আমি অন্যান্য ঠাকুরদেরও ভালোবাসি, কিন্তু শিব ঠাকুরকে যেন আলাদাই ভক্তি মেলে ঠাকুরকে স্নান করানোর জন্য। আর এই দেখো, এই অষ্টগন্ধাটা আমি নিয়ে এসেছিলাম, তো শিব ঠাকুরকে সেটাই অর্পণ করছি। তো আমি পুজোর বিশেষ কিছু নিয়ম পাঠ কিছুই জানি না, তো যেভাবে ভক্তিপূর্ণভাবে আমি পারি সেভাবেই আমি ঠাকুরকে দেওয়ার চেষ্টা করে থাকি, তো সেটাই করছি। আর এই দেখো আমার বাড়ির গাছেরই ফুল, আর বেলপাতাটা প্রতিবেশীর গাছ থেকে আনা, আমার বাড়িতে বেল গাছ নেই, তো ওটা প্রতিবেশীর গাছ থেকেই আমাকে কালেক্ট করতে হয়। আর বাড়িতে শিউলি ফুল আর এই যে থোকা অপরাজিতা ফুল, এটা অনেকটাই হয় আমার বাড়িতে, তো সেটুকুই দিয়ে ভগবানকে অর্পণ করে আর কি প্রাণ ভরে পুজো করছি। তো তোমরা যারা যারা বাড়িতে পুজো করো তোমরা নিশ্চয়ই জানো যে পুজো করার কি অনুভূতি। তো সকাল সকাল উঠে স্নান সেরে পুজো করে নিচ্ছি, আর খুব ভালো লাগছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমরা।